ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর রাসূল জমিনের মধ্যে আগমন করেছি রহমাতুল লিল আলামিন, আলম জগতের রহমত স্বরূপ আমি আল্লাহর রসুল জমিনের মধ্যে আগমন করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান বলেন, কাফের বলেন, বেঈমান বলেন, যত জাতি আছে সমস্ত জাতির জন্য রহমাতুল লিল আলামিন, দয়াশীল। কিশীল? দয়াশীল। রহমাতুল লিল আলামিন জমিনের মধ্যে আগমন করার পর যখন তিনার বয়স বাড়তি হয়ে গেল, যখন সিরাতুন নবীর মধ্যে উপবিষ্ট হইলেন, তথা মিলাদ শেষ, নবুয়তের পর নবুয়তের পর যখন সিরাতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন, আগমন করার পর এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছিলেন। হঠাৎ করে একজন ইহুদি মদিনা মসজিদ নববীতে আগমন করলেন। আগমন করিয়া সবার সামনে লুঙ্গিটা উঠাইয়া প্রস্রাব করে দিলেন। কত বড় নিমক হারাম চিন্তা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছিলেন, এর মাঝে ইহুদি আসিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে প্রস্রাব করিয়া দিলেন। প্রস্রাব করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই খেপে গেলেন। সমস্ত সাহাবীরা বলে, ওকে ধর, ওকে এখনই শেষ করে দিবে। নবী তো রহমাতুল্লিল আলামিন। নবী বলে, সাহাবীরা দাঁড়াও, সে মসজিদ নববীর মধ্যে প্রস্রাব করেছে, এখন যদি তাকে আমরা মেরে ফেলি, বলো তো দেখি মসজিদ কি পবিত্র হবে? তাকে মারলে মসজিদ কি পবিত্র হবে? তো সাহাবারা জবাব দেয় না, হবে না। তাহলে তাকে মারার দরকার দেখি, তাকে মারার কোনো প্রয়োজন নাই। আমরা দেখি কিনা সে হেদায়েতের পথে আসে কিনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই বালতি নিলেন, বালতি নিয়া সাহাবা আজমাইন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে বালতি দেখার পর সাহাবীরা সামনের দিকে এক হতেছে। আল্লাহ রাসূল বলে, সাবধান, তোমরা কেউ বালতি ধরবা না, আজকে মসজিদে নববী আমি আল্লাহ রাসূল নিজ হাতে পরিষ্কার করব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী পরিষ্কার করার পর এবার ওই ইহুদি বান্দাকে জিজ্ঞাসা করলো, হে ইহুদি, তুমি প্রস্রাব করলা কেন, করলা এই কামটা কেন করলা? তুমি কি জানো না এটা মসজিদ আল্লাহর ঘর? বলে হ্যাঁ অবশ্যই জানি। তাহলে জানলে তুমি কেন প্রস্রাব করলা? এবার ইহুদি জবাব দেয়, ও পয়গম্বর, আমি মসজিদে নববীতে প্রস্রাব করেছি ইচ্ছায়। কেমনে? ইচ্ছায় করেছি, ভুলে নয়। কেন? তুমি কি জানো না এটা আল্লাহর ঘর, এখানে প্রস্রাব করলে আল্লাহ রব্বুল আলামিন গুনাহ দেয়, এটা অপরাধ? বলে হ্যাঁ জানি, জানা সত্ত্বেও আমি এখানে প্রস্রাব করেছি। কেন করেছ? তখন ইহুদি জবাব দেয়, ইয়া রাহমাতুল্লিল আলামিন, আমি কোনো সাধারণ মানুষ নয়। তুমি কে? বলে আমি তাওরাতের হাফেজ। কিতাব কয়টা? বড় কিতাব কয়টা? চারটা না? চারটার মধ্যে একটা হলো তাওরাত। বলে আমি তাওরাতের হাফেজ, আমি তাওরাতের মধ্যে আমি আপনার গুণগান গুণগান শুনেছি, আপনার প্রশংসা শুনেছি, তাওরাতের মধ্যে পেয়েছি শেষ জমানায় একজন পয়গম্বর আসবে, তিনি হবে রহমাতুল্লিল আলামিন, তিনি দয়াশীল, তিনি ধৈর্যশীল। আমি আপনাকে ধৈর্য ধারণ, আমি আপনার ধৈর্য, আপনার দয়া, আপনার মায়া পরীক্ষা করার জন্য আমি এই কামটা করেছি। আল্লাহ রসুল কয়, পরীক্ষা তো করেছ, তোমার পরীক্ষায় আমি কেমন রেজাল্ট করেছি চিন্তা করেন। রহমতুল্লিল আলামিন কি জিজ্ঞেস করে, তুমি আমাকে পরীক্ষা করেছো, আমার ধৈর্য কেমন, আমার দয়া কেমন, এবার তুমি বলো তোমার পরীক্ষা আমি পাশ করেছি না ফেল করেছি? তখন ইহুদি জবাব দেয়, ও পয়গম্বর, আপনি যে সত্য নবী এটা কোনো সন্দেহ নাই, অতএব আর দেরি কইরেন না, আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন।